তা আজকে আমরা ওনাকে একটু এখন বরণ করে নিচ্ছি।
তোমরা সকলে একটু হাততালি দাও, করতালির মধ্যে ওনাকে বরণ করে নিই।
আর স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন প্রিয়াঙ্কা রায়, স্যার জ্যোতিপ্রকাশ রায়চৌধুরী।
স্যারকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি, স্যার কিছু যদি বক্তব্য এখানে রাখেন।
আচ্ছা আমি বলি, ঢুকেই তো আমার একটা অদ্ভুত ফিলিংস হয়েছে যে এত সুন্দর এত বড় আয়োজন এই যে ঋষিকেশ করেছে, অবশ্যই আপনাদের সহযোগিতা না পেলে তো এটা হতো না। ও খুব আন্তরিকভাবে কাজটা করায়। আমি একজন সিনিয়র আর্টিস্ট, আমি গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে পাস আউট বহু বহু বছর আগে। বিভিন্ন জায়গায় আমার কাজকর্ম আছে, কালেকশন আছে। তা আমার সাথে ওর পরিচয় কোনো একটা এক্সিবিশনে সম্ভবত, ওই হ্যাঁ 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 কলকাতায় আমি ওর এক্সিবিশন দেখতেই এসেছিলাম কলকাতায়। তো যাই হোক, ওর সাথে ওর সহধর্মিনীও সহধর্মিনী ভীষণভাবে সহযোগিতা করেন। আমি এটা অ্যাকচুয়ালি আমার ফেসবুকেও আছে, হ্যাঁ, না হলে এত বড় একটা কর্মকাণ্ড দাঁড় করানো না। প্রত্যেকটা কাজের মধ্যে ভীষণ সম্ভাবনা আছে প্রত্যেকের। হ্যাঁ, হয়তো এদের মধ্যে থেকেই আমরা ভবিষ্যতে গণেশ পাইন বা শ্যামল লাহিড়ী বা বিকাশ ভট্টাচার্য কাউকে হয়তো পেয়ে যাবো নিশ্চয়ই, কারণ তোমাদের মাস্টারমশাই যথেষ্ট আন্তরিক, যথেষ্ট ভালোভাবে কাজ শেখান। আমি ফলো করি অ্যাকচুয়ালি ওর সমস্ত কিছু শিখি, ও নিজের কাজ তো যথেষ্টই ভালো। অনেকে ভালো আর্টিস্ট হয় কিন্তু অনেকে শেখানোটা অনেকে পারে না, ও একই সঙ্গে দুটো পারে। হ্যাঁ, সুতরাং আমি আবার বলছি, ভবিষ্যতের শ্যামল লাহিড়ী বা বিকাশ ভট্টাচার্য বা গণেশ পাইন হয়তো আমরা এখান থেকেই পাবো, এই সুযোগ্য মাস্টারমশাইয়ের হাত ধরে। এবং মাস্টারমশাইয়ের যে সহধর্মিণী, তিনিও আন্তরিকভাবে এটা করেন, আমি দেখেছি। বিশেষ করে কালকে দেখছিলাম ওই ওই শোভাযাত্রা, ওই শোভাযাত্রাই বলবো আমি, যাই হোক ওটা শোভাযাত্রাই বলবো আমি, যাই হোক ওই বৃষ্টির মধ্যে আপনারা মানে ইয়েতে দেখছিলাম, ওই বৃষ্টির মধ্যে আপনারা যে এমনভাবে সহযোগিতা, ও আবার বলছে বা কেউ আপনাদের মধ্যে যে ও বলছে বা কেউ আপনাদের মধ্যে এই জলটা দেখে জলটা দেখে একটু মানে কতটা আন্তরিক ব্যাপার, এই ছোট ছোট কাজে কিন্তু বোঝা যায়। যাই হোক, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং ছোটদের আশীর্বাদ জানিয়ে, আন্তরিক আশীর্বাদ। কারণ আমার যারা ছবি আঁকে না তাদের প্রতি আমার একটা আলাদা, কিছু মনে করবেন না, একটা ফিলিংস থাকে আর কি, সে এইটুকুই হোক আর এইটুকুই হোক আর যেই হোক, প্রত্যেকে মন দিয়ে কাজ করে যাও। খুব ভালো মাস্টারমশাই, নিজে ভালো কাজ করে তো জানোই, একই সঙ্গে শেখানো ভালো। হ্যাঁ, ওনার ওর পুত্রের কাজ আমি দেখেছি, হ্যাঁ, প্রত্যেকের কাজ আলাদা করে কারোর মানে আমি বলতে চাইছি না, যে ইচ অ্যান্ড এভরিবডি। এবং অবশ্যই আপনাদের মানে এটা যদি গার্জিয়ান অভিভাবকদের যদি উৎসাহটা না থাকতো হয়তো এগুলো মানে এগোতে পারতো না, তাই না? অনেক ভালো শিক্ষক পায়, অনেক হয়তো বাড়ি থেকে উৎসাহটা যে আপনাদের সবার আছে। ধন্যবাদ, আশীর্বাদ ছোটদের, ঠিক আছে।